আহো আহো, খুব না খাওয়া শোক হইছে।
এই দাঁড়াও, কই নিয়ে যাইতেছো?
আহো তোমারে দেখো কই নিয়ে আইছি। রাস্তাঘাটে তো দেখলে খালি পাগল হয়ে যাও। এই যে তুমি না কইছিলে ললিপপ খাওয়াইবা, এই ললিপপ খাওয়ালে তো রাস্তায় একবার তুরফাল তুইলা লাও। এখন নিয়ে আইছি, একটা কুড়ে করে নিয়ে আইছি, এনে ইচ্ছা মতন তোমার আজকে ললিপপ খাওয়ামো।
কথা বাদ দাও, কাজে প্রমাণ দাও। আমি তো জানি তোমার মধ্যে কিচ্ছু নাই।
ও এই যে তুমি কিন্তু ইনডিরেক্টলি আমার অপমান করতেছো।
অপমানিত।
তোমার আজকে ললিপপ খাওয়ায়া প্রমাণ দেখা, তারপর আমি এই জায়গাতে যাবো, বুঝছো?
তাই? আচ্ছা তাই দেখাও।
দামু দেখামু না, একবার খাওয়ানি শুরু করবো, বুঝছো?
হ্যাঁ আচ্ছা দেখি তো, দেখি কেমন খাওয়াইতে পারো আর কেমন দেখাইতে পারো।
এতদিন তো খালি এই তো লক্ষ্মীর মতন কথা কইছো, জামার একটু উপরে তুলো, ইয়ান থেকে আর খায়া কি আমার একটা ফিলাও লাগবো না, নাইলে আমার বাবু তো আবার ঘুমাইতে উঠবো না ফিল না পাইলে।
আচ্ছা আমি বসি, তুমি দেখাও।
আচ্ছা বহ, দেখো বেশি করে দেখো, পছন্দ হইছে
দেখছি। খালি দেখলে কি হইব? দেখলে তো খাইতেও মন চায়।
তা খাও, জিনিস তো তোমার লিগে বাই করছি, খাইতে থাকো। এই যে এ উঠো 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 উঠো, এই একবারে এত খাই লইব, এই যে একবারে খাইয়া যদি একবারে বমি করায় দাও, সেরা বেড়া বানায় দাও, তাহলে কইব তাহলে আসল যে কামের লিগে আনছি ওই কাম আমি কখন করবো?
কি হয়েছে? ভয় পাওয়া মা দিয়া?
ভয় না, তুমি যেমনি আসল ললিপপ মনে করে একবারে শুন শুরু যে করছো আর তো থামই না, মনে তো হইতেছিল এখন একবার বমি করে দিব। দেখো আসল কাজটা করি, করার পর লাগলে আবার মুখে দিও, সমস্যা নাই।
তোমার আসলে তোমার কথা শুনে মনে হইতেছে কি জানো, মানে তুমি কাজের বেলায় কাজ কলা, মানে মুখেই ফটর ফটর।
এই যে আসল কাজে যাই, যাওয়ার পরে দেখবো আচ্ছা কে দৌড়ায় পালায়, আমি নাকি তুমি। অনেক পটপট করছো, অনেকদিন রাস্তাঘাট অপমান করছো, আজকে সব অপমানের প্রতিশোধ একবারে নিমু। হ্যাঁ আহো আসল কাজে যাইবা, তারপর কি আসেরা তোমার প্রমাণ দেখামো।
আচ্ছা চলো দেখি কত পারো।
হ্যাঁ নো, এই যে অন্য অন্য সরো তো, এটি দিয়ে না কাজ করে কোনো ফিলই আইব না। কি সুন্দর ডাবগুলি, মনটা তো চাইতেছে একবার উপরেতে কামড়াইতে কামড়াইতে যাই। আচ্ছা আর কথা বাড়াম না, আমার বাবু একবার ঘুম তো উঠে গেছে, এখন বাবুর যদি ওষুধ না খায় ও আর ঠান্ডা হইব না। চলো কাজটা শুরু করি। গেলাম, কাপড়টা তুলো তুলো। এই যে ও রে, একবার তো মনে হয় সাগর বানাই থুয়ে দিছো, দেখাই তো পুরো একবারে মাথা নষ্ট। এই যে তুমি আবার সাগরের পানি ছাইরা দিও না কিন্তু, সাগরে খালি কিয় তুমি দি সাগরের পানি দিয়ে একবার সব ছাইরা দিছো,
না না শোনো, পানি দেখলে হবে না, তুমি সাগরে ডুব দাও।
ডুব দিতে হইব।
হ্যাঁ।
হাই রে, একবার সাগর বাসায় এলেছো, তার মধ্যে আবার ডুব দিতে হইব। দিলা
ওরে বাবা রে, পুরোটা গেছে রে, ইস।
গেছে একবার গলা পর্যন্ত ঠেকছে।
হ্যাঁ
আচ্ছা যাক, এই যে কইছি না আজকে কাজে প্রমাণ দিমু, কে কারে থুয়া যে পালায় আজকে এইটাই দেখবা খালি। আজকে ছাড়তাছি না, একবার গলা দেবে করে একবার মুখ দিয়ে পর্যন্ত নিয়ে আমু আজকে।
শোন, তুই তো ভালোই পারিস। হ্যাঁ শোন রে, তুই তো ভালোই পারিস রে। এরপর থেকে ভাবতেছি শুধু তোরেই ডাকবো, ঠিক আছে? আর কথা কইস না বেশি, কথা বললে পরে।